জিজ্ঞাসা করছে, মা, এই গভীর রাত্রে কেরা মিস কল মারলো? কয়, মা, তোর খালু মিস কল মারছে। মিয়া চিন্তা করে কয়, কে রে? আমার মায়ে এক বাপের এক বেটি, খালু এলো কোন থেকে? ঠিক না রে? আমার মা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শুনে নাও, স্বামীকে ঠকাইও না। এ মা বোনেরা, দুনিয়ার মধ্যে কোনো মহিলা যদি তার স্বামীকে ঠকায়, এ যুবক, তোমরাও শুনে নাও, নিজের ঘরের মধ্যে হালাল স্ত্রী রাইখা যারা ভিন্ন জায়গায় যৌবন নষ্ট করবে, যৌবন প্রয়োগ করবে, আল্লাহর নবী বলেন, যারা দুনিয়ার মধ্যে পরকীয়ার মধ্যে ব্যভিচারের মধ্যে, নাউজুবিল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণেরা, এখন আসি, আমার আলোচনা ছিল কোরআনুল কারীম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক। আল্লাহর নবী আমার যে সময় পৃথিবী ছাইরা যখন, দুনিয়া ছাইরা যখন হায়াতে বরজখের জিন্দেগি যাবে, আল্লাহর নবী ভাষণ দিল, ও আমার সাহাবাগণ, শুনে নাও, জেনে নাও, আমি তোমাদের মধ্যে আর বেশি দিন থাকবো না। এই কথা শুনে সাহাবারা কান্নাকাটি শুরু করে দিল। আল্লাহর নবীর কান্না থেকে, সাহাবাদের কান্না থেকে নবী বলে, ও সাহাবাগণ, কান্দো না, কান্দো না, আমি তোমাদের একা রেখে গেলাম না, তোমাদের আমি একা রেখে যাইতেছি না, দুইটা জিনিস দিয়ে যাইতেছি, একটা হলো কিতাবুল্লাহ, আর একটি হলো সুন্নত, আর একটা হলো আহলে বায়াত বা পাক পাঞ্জাতন। এই তিনটা জিনিস যারা দুনিয়ার মধ্যে আঁকড়ে ধরবে, তারা দুনিয়ার মধ্যে পথভ্রষ্ট হবে না, তারা সোজা রাস্তা দিয়া যায়া ওই জান্নাতে হাউজে কাউসারের সাথে আমি নবীর সঙ্গে সাক্ষাৎ করবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে কয়টা জিনিস ভাই? তিনটা। একটা কি? কোরআন, দুই সুন্নাত, তিন আহলে বায়াত। বন্ধুগণ আমার, ভাইয়েরা, আমি অল্প সময় করে তিনটা বস্তুর উপর এখন আলোচনা করব। 1 নম্বর হলো কোরআনুল কারীম। এই কোরআন এমন একটা জিনিস বন্ধুগণ, এই কোরআনের পরশে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহ নিয়ে আসেন, এই কোরআনের পরশে আসেন, এই কোরআন আপনার সমস্ত গুনাহ চুম্বকের মতো টাইনা নিয়া আপনাকে নবজাতক শিশুর মতো নিষ্পাপ শিশু বানাইয়া দিবে। বলেন সুবহানাল্লাহ। আমাদের ভারতের ঘটনা, আজ থেকে বেশ কিছু বছর আগে ভারতের মধ্যে 1966 সালের ঘটনা। আমাদের ভারতে একজন মহান বড় একজন পণ্ডিত ছিলেন, ভগবান মনে করত। ওই শিব শক্তি মহারাজ উনি ভাবতেছেন, লোকে তো আমাকে ভগবান মনে করে, এখন আমার কিতাব, আমাদের ধর্মগ্রন্থ আমাকে কি বলে? উনি হিন্দু ধর্মের গ্রন্থ গবেষণা করে এক সময় হিন্দু ধর্ম থেকে তিনি খ্রিস্টান ধর্ম নিলেন। খ্রিস্টান ধর্ম নেওয়ার পর ওই বান্দা ভারতের খ্রিস্টান, ওই কি বলে, বাইবেল পড়লো। ভারতের বাইবেল পড়ার পর আমেরিকার বাইবেল পড়লো। আমেরিকার বাইবেলের সাথে ভারতের বাইবেলের মিল নাই। ওনার ভিতরে একটা সন্দেহ ঢুকে গেল। এবার তিনি ইউরোপের থেকে বাইবেল সংগ্রহ করলো। ইউরোপের বাইবেলের সাথে দেখে আমেরিকার বাইবেলের আর ভারতের বাইবেলের মিল নাই। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বাইবেল সংগ্রহ করে খ্রিস্টান ধর্মের আরো অনেক কিতাব সংগ্রহ করলো। দেখে কোনো কিতাবের সাথে, কোনো দেশের বাইবেলের সাথে কোনো দেশের বাইবেলের মিল নাই। বান্দার ভিতরে সন্দেহ চরমভাবে পৌঁছে গেল। ওই খ্রিস্টান পাদুরি, ওই শিব শক্তি মহারাজ, এবার তিনি ভাবতেছেন, হিন্দু ধর্ম সব কিছু যাচাই বাছাই করলাম, খ্রিস্টান ধর্ম দেখলাম, এবার তাহলে দেখি ইসলাম ধর্ম কি বলে। লাইব্রেরিতে গেল, লাইব্রেরি থেকে একটা কোরআন আর একটা জায়নামাজ কিনে বাড়ির মধ্যে আসলো। বাড়ির মধ্যে এসে তার স্ত্রীকে বলতেছে, ও বউ, আমি বাইবেলের মধ্যে অন্য একটা আমলের কথা পাইছি। ও বউ আমার, আমি সেই আমলটা করব, আর সেই আমলটা করতে গেলে একা রুমে করতে হয়, রুমে কেউ থাকতে পারবে না। ও বউ, আজকে তুমি আমার কাছে থাইকো না, যাও, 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 তুমি আলাদা রুমে চলে যাও। বন্ধুগণ আমার, ভাইরা, শিব শক্তি মহারাজের বউ আলাদা ঘরে চলে গেল। শিব শক্তি মহারাজ গোসল করলো, মুসলমানের মতো করে উজু করলো। উজু কইরা এবার জায়নামাজটা পশ্চিম কেবলামুখী কইরা দাঁড় করাইলো। শিব শক্তি মহারাজ এবার তিনি ওই মুসলমানদের ধর্মগ্রন্থ পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াত শুরু করে দিল। তেনার আরবি ভাষা সম্পূর্ণ জানা ছিল, তাই কোরআনের ভাষাগুলো পড়তে শুরু করলো। পড়ার সাথে সাথে বুঝতে পারতেছে, শিব শক্তি মহারাজ দেখতেছে, হায় হায়, আল্লাহ কোরআনের প্রথমেই বলে দিতেছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন কিতাব, এই কিতাবে ভুল তো দূরের কথা, এই কিতাবের মধ্যে সন্দেহ নাই। ও শিব শক্তি মহারাজ, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। আরো শুনে নাও, জেনে নাও, এই কিতাবটা যায় মানবে, এই কিতাবটাকে যেই গ্রহণ করবে, এই কিতাবটা তাকে মুত্তাকি বানাইয়া জান্নাতে পৌঁছাইয়া দেবে। শিব শক্তি মহারাজ কান্দে কান্দে, এতদিন কোথায় ছিলাম রে, ও এতদিন কোথায় ছিলাম? আল্লাহ, এ কোরআন আগে আমার হাতে দিলা না কেন? আল্লাহ, এই নাজাতের পথ, মুক্তির পথ, কল্যাণের পথ আমাকে তুমি কেন আগে দেখাইলা না? আল্লাহ, যে পাপ করেছি এই পাপ থেকে কি তুমি আমাকে মুক্তি দিবা? আল্লাহ, আর কি মাফ আছে আল্লাহ? আল্লাহ, শুধু মূর্তি পূজা করি নাই, আল্লাহ কতজনে আমারে পূজা করেছে, আল্লাহ কতজন আমাকে আল্লাহ মনে করেছে, আল্লাহ কতজনে আমার পায়ে সেজদা দিছে গো আল্লাহ। আল্লাহ, তুমি আমাকে কি মাফ করবা? শিব শক্তি মহারাজ দুই চোখের পানিতে বুক ভাসে। শিব শক্তি মহারাজ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, হযরত আল্লামা মাওলানা নুরুল হক কাদরি, হযরত আল্লামা মাওলানা নুরুল হক কাদরি। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, নারে তাকবীর।
জি ভাইরা বসে। ভাই, আমি 2-3 মিনিটের মধ্যে ঘটনাটা শেষ করতেছি, সময় দেওয়া যাবো? ভাইরা আমার, বন্ধুগণেরা, শিব শক্তি মহারাজ কান্দে, আল্লাহ আমি কি মাপ পাইতে পারি? আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বিশ্ববাসীকে বলে, এ পৃথিবীর মানুষ, তোমরা কি পথ ভুলে গেছো? তোমরা কি পাপ করতে করতে নিজেরা নিজের নফসের উপরে জুলুম করেছো? বান্দা, তোমরা কি মদ পান করেছো? তোমরা গাঁজা টেনেছো? তোমরা ওই আমার রাসূলের মিলাদ ক্যাম্পকে তোমরা বেদাত বলেছো, আমার রাসূলকে তোমরা কাউবয় বলেছো, আমার রাসূলের সম্মান নিয়ে টানাটানি করেছো। ও বান্দা, দুনিয়ার মধ্যে তোমরা আশেকে রাসূলদেরকে নিয়ে ব্যঙ্গ করেছো, কত পাপ করেছো। ও বান্দা, দুনিয়ার মধ্যে আরো কি পাপ করেছো? বান্দা, খালেস নিয়তে আয় আয়, আমি আল্লাহর দরবারে ফিরে আয়, আমি আল্লাহর কাছে তাওবা কর। এই আয়াতটা শিব শক্তি মহারাজ যখন পাইল, শিব শক্তি মহারাজ একটি বাঁচার রাস্তা খুঁজে পেল। শিব শক্তি মহারাজ ডাক দিয়ে আল্লাহকে ডাকে, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা, আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতুল কারীম শিব শক্তি মহারাজ লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ পড়ে পড়ে শিব শক্তি মহারাজ এই আয়াত পড়ে আর কান্দে, এই আয়াতের জিকির করে আর কান্দে। কাঁদতে কাঁদতে শিব শক্তি মহারাজ ওই মুসল্লার মধ্যে যাই নামাজের মধ্যেই ঘুমাইয়া গেছে। হঠাৎ গভীর রাতে শিব শক্তি মহারাজ কি যেন একটা স্বপ্ন দেখলো। ওই স্বপ্ন দেখিয়া শিব শক্তি মহারাজের ঘুমটা ভাঙ্গা গেল। ঘুম ভাঙ্গার পর শিব শক্তি মহারাজ থরথর করে কাঁপে আর দু চোখের পানিতে বুক ভাসায়। শিব শক্তি মহারাজ উঠে ঘুম থেকে জাগ্রত হইয়া বসে কান্দে। হঠাৎ দুয়ারের মধ্যে টক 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 আওয়াজ। দরজা খুলে দিল, দরজা খুলে দেখে শিব শক্তি মহারাজ তার বউ দুয়ারে হাজির। শিব শক্তি মহারাজ চোখের পানি খুলে মুছে দরজাটা খুলে বউকে বলে, বউ, তোরে না করছিলাম, তোরে নিষেধ করছিলাম, তুই আজকে আমার রুমে আসবি না, তুই আজকে আমার ঘরে আসবি না, তুই কেন আমার রুমে চলে আসলি? শিব শক্তি মহারাজের বউ বলে, স্বামী গো, ও স্বামী, স্বামী গো, ও প্রাণের স্বামী। শিব শক্তি দেখে শিব শক্তি মহারাজের বউ থরথর করে ভয়ে কাঁপতেছে এবং দু চোখের পানিতে বুক ভাসতেছে। শিব শক্তি মহারাজ বলে, বহুরে, কারো সাথে কি তোমার ঝগড়া হয়েছে? বলে, না না না। কেউ তোমারে কটু কথা বলেছে? না না। কান্দো কেন ও বউ, কান্দো কেন? শিব শক্তি মহারাজ বলে, স্বামী গো, ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমের মধ্যে আমি ঘুমে রয়েছি, ওই মদিনাওয়ালা নবী আমার স্বপ্নে দিদার দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। স্বামী গো, আমি ঘুমের মধ্যে রয়েছি, ওই মদিনাওয়ালা নবী এত সুন্দর চেহারা, ও স্বামী গো, অত সুন্দর চেহারা আমি আর জীবনে দেখি নাই। তার কথার মতো কত মধুর্য, ও এত মিঠা মিঠা কথা জীবনে শুনি নাই। স্বামী, সে আমাকে কলেমার দাওয়াত দিল। স্বামী গো, সে আমাকে ইহকাল এবং পরকালের মুক্তির পথ, শান্তির পথ, নাজাতের পথ আমারে দেখাইয়া দিছে। স্বামী গো, সে আমাকে স্বপ্নের মধ্যে কলেমার মন্ত্র লা ইলাহা পাপম ইল্লা আম্বার পরম পটম জন্ম বৈকুণ্ঠী প্রাপ্তি জপ নম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।